বন্ধুরা, আপনাদের দাদাভাই যে মুভিটি explan করেছে, তো এটা রোমান্টিক একটা কমেডি ড্রামা movie. তো ভিডিওটি রিকোয়েস্ট শেষ অবধি দেখতে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন,
আমি সাবস্ক্রাইব করবে,
আর একটা লাইক দেবেন।
লাইক দিবে।
নমস্কার বন্ধুরা, আমি শ্যামা। আজকের যে মুভিটি explan করতে আছি এটি একটি Malayalam romantic comedy drama movie. এতে ক্লাসের সবচেয়ে সুন্দর মেয়েটির পেছনে সব ছেলেরা হুমড়ি খেয়ে পড়ে। এটিকে পটানোর জন্য এক একজন এক এক রকম কীর্তিকাণ্ড করে যায়। এখানেই শেষ নয়, মেয়েটি যেই গ্রামে থাকে সে গ্রামের ছেলেরাও মেয়েটিকে পটানোর জন্য উঠে পড়ে লাগে। আবার মেয়েটি যেই রাস্তা দিয়ে কলেজে এবং টিউশনি যায় সেই রাস্তায় আড্ডা মারা ছেলেরাও মেয়েটির প্রেমে ক্রাশ খেয়ে যায়। এর আসল তামাশা তো তখন যখন মেয়েটির স্কুল টিচার এবং প্রাইভেট টিচার মেয়েটির প্রেমে ক্রাশ খাবে। মেয়েটিকে ভালোবাসতে বাধ্য করানোর জন্য পরীক্ষার খাতায় কম নাম্বার দেওয়ার হুমকি দেয়। সত্যি কি মেয়েটি স্কুল টিচারকে বাধ্য হয়ে ভালোবাসবে, না গ্রামের ছেলেকে, না স্কুলের ছেলেকে? এই সব কিছু জানতে আমার প্রিয় দর্শক বন্ধুদের রিকোয়েস্ট, ভিডিও স্কিপ না করে শেষ অবধি দেখতে থাকুন। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং কলেজের মহিলা মেসের ছাদের ওপরে সারেনিয়া নামে একটি মেয়েকে কিছু সিনিয়র ছাত্রীরা র্যাগিং করছে। সারেনিয়াকে ওই মেয়েগুলি বলছে মাঠেতে কিভাবে গরু চড়াতে হয় দেখা। ভয়ে ভয়ে সারেনি সেটা করে দেখালে, তারপর ওই মেয়েগুলি বলে গরু তো চড়িয়ে দেখালি, এবারে দুধ দুয়ে দেখা। তবে সারেনিয়াকে অনেকক্ষণ ধরে হেনস্থা করার পর সারেনিয়ার নিচে হাউমাউ করে কাঁদতে কাঁদতে নেমে আসে। সারেনিয়ার রুমমেট সোনা বাইরে থেকে এসে জিজ্ঞাসা করে তার এক সঙ্গীকে সারেনিয়ার কি হয়েছে। তখন মেয়েটি বলে সারেনিয়াকে র্যাগিং করেছে। সারেনিয়ার পাশে বসে জিজ্ঞাসা করে ওরা তোকে কি করিয়েছে। সারেনিয়া বলে আমাকে দিয়ে গরু চড়িয়েছে। শোনা মাত্রই বলে যে এটা তো অনেক ভালো, আমাকে দিয়ে তো ওরা রসগোল্লা দিয়ে চিকেন কারি বানিয়েছিল আর আধা কিলোমিটার ধাওয়া করে ওরা আমাকে পাকড়েছিল। যে দীপ্তি নামে একটি মেয়ে স্নান সেরে ভেতরে আসে। সারেনিয়াকে বলে বাথরুম খালি হয়েছে, যা স্নান করে নে। শোনা মাত্র সারেনিয়া রেগে মেগে যেতে থাকলে হোঁচট খেয়ে পড়ে যায়। সারেনিয়া কাঁদতে কাঁদতে বলে আমার কি শনির দশা লেগেছে। সোনা সারেনিয়াকে বলে যা তাড়াতাড়ি স্নান করে নে, পাঁচটার সময় অরুণ তোকে দেখা করতে বলেছে। শোনা মাত্র সারেনিয়া বলে আমি দেখা করবো কেন? বলে ক্লাসে সমস্ত মেয়েরা যে অরুণের জন্য পাগল সেই অরুণ তোকে পাঁচটার সময় দেখা করতে বলেছে, এটা তো তোরই সৌভাগ্য। কথা শুনে সারেনিয়া রেগে মেগে স্নান করতে চলে যায়। ক্লাসরুমে আসলে দেখি ক্লাসে না এসে অরুণের ভয়ে বাসে করে গ্রামে চলে যাচ্ছে। সারেনিয়ার কপালে শনির দশা চলছে। ঘুমিয়ে থাকার কারণে সারেনিয়া বাস স্টপ ছেড়ে বহুত দূরে চলে এসেছে। কি আর করা, সারেনিয়া হাঁটতে হাঁটতে জমির ভেতর থেকে বাড়িতে চলে আসে। বাড়িতে এসেও শান্তি নেই। বাড়িতে আসতেই না আসতেই সারেনিয়ার মা ইচ্ছে মতো বকা দিতে থাকে। সারেনিয়ার বাবা এসে পরিস্থিতিটাকে সামাল দেয়, কিন্তু সারেনিয়ার দাদি ওখানে আসে আর সারেনিয়াকে বলে দরজার সামনে পা মিলে বসে আছিস কেন, সরে যা, আমি ভেতরে যাই। বুঝে যায় যে এখানে এসেও শান্তি নেই। শান্তির জন্য সারেনিয়া স্কুটি নিয়ে বাইরে ঘুরতে বেরোয়। ওখানে কিছু ছেলে ক্রিকেট খেলছিল আর খেলা বন্ধ করে সারেনিয়ার পিছনে লাইন লেগে যায়। সারেনিয়া তাড়াতাড়ি স্কুটি নিয়ে চলে যাচ্ছিল, কিন্তু হঠাৎ মাঠেতে পড়ে যায়। মাঠে যে ছেলেগুলো খেলছিল তারাও একটা সুযোগ পেয়ে যায়। সারেনিয়াকে হেল্প করে মন জয় করতে পারবে তার একটা কম্পিটিশন শুরু হয়ে যায়। অ্যাম্বুলেন্সকে ফোন করছে আর কেউ আবার সোজা হসপিটালে নিয়ে যাওয়ার কথা বলছে।
একটা ছেলে সবাইকে ঝাঁকুনি দিয়ে সারেনিয়াকে স্কুটিতে তুলে বাইকটা স্টার্ট দিয়ে দেয়। সমস্ত দেখে সারেনিয়া পরের দিন না খেয়ে দিয়ে সোজা কলেজে চলে আসে। ক্যান্টিনে এসে খাবার খাচ্ছিল, সবাই খেয়ে দিয়ে চলে গেছে, কোনো সমস্যা নেই। সারেনিয়া যখন খাচ্ছিল মুখে একটা চুল পড়ে যায়, ব্যাস আর কি পেটে ভাত যায়। সিন এলে ক্লাস টিচার লেকচার দিচ্ছে আর সারেনিয়ার দিকে বারে বারে তাকাচ্ছে, বুঝতে সমস্যা এই বলে টিচারটি যখন সামনের দিকে এগিয়ে আসে তখন সারেনিয়ার পাশে সোনা বসেছিল, ও বলে দেখ সোজা তোরই কাছে আসবে। কথা মতো টিচারটি সারেনিয়ার কাছে এসে সারেনিয়াকে বলে, সারেনিয়া তুমি ঠিকই বুঝতে পেরেছো। এটা দেখে ক্লাসে সঙ্গীত নামে একটি ছেলে খুব জ্বলতে থাকে, কেননা এই সঙ্গীত ছেলেটি মনে মনে খুব সারেনিয়াকে পছন্দ করে। ওখান থেকে সরানোর জন্য সঙ্গীত বলে, স্যার আমি বুঝতে পারছি না। বলে একটু সময় আমি যাচ্ছি। সঙ্গীত আবার ডাক দিলে স্যার রেগে মেগে ওখানে যায় আর বলে, বল এবারে কি বুঝতে পারছিস না। সঙ্গীত বলে, স্যার আপনি আস্তে আস্তেই আমি বুঝে গেছি। জনকে জিজ্ঞাসা করলে সেও একই রকম বলে, ব্যাপারটা বুঝে গিয়ে কিছু বলতেই পারে না। তিন এসে কলেজ ক্যান্টিনে সবাই যখন খাবার খাচ্ছিল তখন ওখানেই আর এক আশিকের এন্ট্রি হয়, হচ্ছে অরুণ। আর এরই জ্বালায় সারেনিয়া গ্রামের বাড়িতে চলে গিয়েছিল। আর পালিয়ে যাওয়ার কারণ হলো এই অরুণই কলেজের সিনিয়রদের বড় ভাই। অরুণ এসে সারেনিয়াকে বলে, তোমার নাকি জ্বর হয়েছিল যার জন্য তুমি বাড়িতে চলে গিয়েছিলে। কপালে হাত দিয়ে দেখে হুম জ্বর কমেছে। সোনা মিষ্টি করে বলে, হুম ভাই আমি এর খেয়াল নিচ্ছি। বজ্জাত অরুণ হঠাৎ করে জিজ্ঞাসা করে, আচ্ছা আজ কিসের তরকারি রান্না হয়েছে? সোনা মিষ্টি করে বলে, চিংড়ি ভাজা। অরুণ বলে, I love চিংড়ি ভাজা। এই বলে সারেনিয়ার পাতে থেকে একটা গলদা চিংড়ি নিয়ে গালেতে গপ করে পুড়ে দেয়। পুরোটা না খেয়ে হাফটা সারেনিয়াকে খেতে বলে। খাবে না বলে নানানভাবে বাহানা দিতে শুরু করে। পাশে সবাই তাকিয়ে আছে, একটা সম্মানের ব্যাপার এই বলে অরুণ সবাইকে বলতে থাকে, দেখো এটা সারেনিয়া খাবে। তালি মারতে মারতে লাগাতার বলতে থাকে, সারেনিয়া let's do it. সারেনিয়ার কি আর করার, বাধ্য হয়ে চিংড়িটা মুখে দিতেই সঙ্গীতের অন্তরে ধপ করে একটা আগুন জ্বলে ওঠে। যে আর এক প্রেমিক এসে হাজির, নাম হচ্ছে অজিত স্যার। সঙ্গীতকে অরুণ বলে, বেটা একটু সাবধানে থাকিস। চলে আসে এবার মহিলা হোস্টেলে। যাওয়ার সময় মজা করে দীপ্তির কোলে উঠে বললে সেখানে সিনিয়ররা এসে হাজির। এদের গেট আপ করে দেখাতে বলে। ওখানে একজন সঙ্গী ম্যাও ম্যাও করে হেঁটে দেখালে তাকে দু পায়ের পেছনে কষে একটা লাথি দেবে বলে। সোনা এবং দীপ্তি গেট আপ করে দেখায়, তার সাথে সাথে সারেনিয়াও গেট আপ করে দেখিয়ে কোনো রকম বেঁচে যায়। আর কোথাও শান্তি নেই। অরুণ পড়াশোনা শেখানোর বাহানায় সারেনিয়াকে রোজ টাচ করতে থাকে। সারেনিয়া বাইরে কোথাও বেরোলে কাক আবার মাথায় পটি করে দিচ্ছে। লাইব্রেরিতে বই নিতে আছে, ওখানে অজিত স্যারের জ্বালা। জন্য বাড়িতে আসতেছে সারেনিয়ার মা এবং দাদির জ্বালা। সারেনিয়ার আসলে কোথাও শান্তি নেই। সারেনিয়া সব বান্ধবীদের নিয়ে রাতে মেসের ছাদে আসে এবং মনের কথা কিছু গল্প করছিল। এক দিদি হঠাৎ করে ফোনে কথা বলার জন্য ছাদের ওপরে চলে আসে। সিনিয়রদের দেখে বলে, তোমরা এখানে কি করছো? আর সাথে সাথে তারা বাধ্য হয়ে ওখানে থেকে চলে যায়। পরের দিন ক্লাস শেষে সারেনিয়াকে সবাই শহরে ঘুরতে নিয়ে আসে। ওরা শহরে ঘুরে গিয়েছে, কিন্তু সারেনিয়া কখনো শহরে ঘোরেনি। বিভিন্ন সুন্দর সুন্দর জায়গায় ঘোরাঘুরি করে এবং তারা খুব মজা করে। সব শেষে এরা একটা রেস্টুরেন্টে এসে বিরিয়ানি খাচ্ছিল। সারেনিয়ার খুব ভালো লাগে। কথা শুনে সোনাও এটার প্রশংসা করবে, তখন দীপ্তি হঠাৎ করে বলে ফেলে, কি জঘন্য বিরিয়ানি। কথা শোনা মাত্রই সোনা বলে, হ্যাঁ আমারও জঘন্য লাগছে। মালিক আছে আর তাদেরকে জিজ্ঞাসা করে কি বিরিয়ানি ভালো হয়েছে বলতে যাবে, তখন সোনা দীপ্তি হঠাৎ করে বলে ফেলে জঘন্য বিরিয়ানি হয়েছে। বাইরে চলে আসে আর সারেনিয়া সোনাকে জিজ্ঞাসা করে, আরে বিরিয়ানি তো ভালো হয়েছে। পাশ কাটিয়ে যাওয়ার সময় একটি ছেলের সাথে সোনার ধাক্কা লেগে যায়। এটা সোনা এবং দীপ্তি নিয়ে খুব কেচাল করতে শুরু করে। এই ব্যাপারটা সামাল দেওয়ার চেষ্টা করে।
সারেনিয়া ছেলেটির পক্ষ হয়ে কথা বলে আর বলে যে সে জেনে শুনে তো ধাক্কা মারেনি। ছেলেটি সারেনিয়াকে বলে, আমি কি জেনে শুনে ধাক্কা মেরেছি? সারেনিয়া মাথা নেড়ে ছেলেটির পক্ষ হয়ে কথা বললে সোনা এবং দীপ্তি খুব রেগে যায় আর মেজাজ খুব গরম হয়ে যায়, কেননা সোনার একজন খুব বান্ধবী সারেনিয়া হয়েও সে একটা অচেনা ছেলের হয়ে কথা বলেছে। হোটেলেই আসে আর আমরা দেখতে পাই সেই ছেলেটি ওই হোটেলেও বিরিয়ানি খেতে এসেছে। বিরিয়ানি খাওয়ার পর হোটেলের মালিককে বিরিয়ানির খুব প্রশংসা করছে। হোটেলের মালিক বলে, একটু আগে চারজন মেয়ে খেয়ে গেল, বলে কিনা আমার বিরিয়ানি জঘন্য হয়েছে, এই শুনে তো আমার মাথা গরম হয়ে গিয়েছিল। এবার এই ছেলেগুলোর সাথে আমরা পরিচয় করে নিই। সোনা যে ছেলেটির সঙ্গে ধাক্কা খেয়েছে, তো এই ছেলেটির নাম দীপু, ছেলেটির নাম হচ্ছে বরুণ, এটা হচ্ছে দীপুর বন্ধু বসে আছে, এর নাম সুধীর, আর এ হচ্ছে দীপুর দাদাবাবু। দীপুকে বলে, তোর সঙ্গে যে মেয়েটি কথা বলছিল ওই মেয়েটি কিন্তু ব্যবহার আচরণ ভালো, সে একদম বিয়ে করার মতো। কথা শুনে দীপুর মনে একটু ভালো লাগলেও হঠাৎ করে বলে ফেলে, রাস্তায় যাকে ভালো লাগবে তাকেই আমি বিয়ে করে নেব। বরুণ বলে, আরে তোর কথা বলিনি, ওটা আমি বিয়ে করব তাই বলছি। দীপু ফট করে ফোনটা বের করে শহরে থাকা সমস্ত মেয়েদের মধ্যে সারেনিয়ার আইডিটা খুঁজতে থাকে, ওই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেয়। এদিকে সোনাম এসে ফেরা মাত্রই সারেনিয়াকে বলছে, তুই আমার বন্ধু হয়ে একটা অচেনা ছেলে হয়ে কথা বললি। সারেনিয়া মোবাইলে দেখে সেই ছেলেটি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। সারেনিয়া এদিক ওদিক তাকাতে থাকে তাকে কেউ দেখছে কিনা। ফাইনালি সারেনিয়া রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে। ছেলেটিকে লাগাতার গালি দেওয়া দেখে দীপ্তি হঠাৎ করে বলে ফেলে, দেখ তুই আবার ছেলেটির প্রেমে পড়ে যাস না। এদিকে সারেনিয়া দীপুর প্রোফাইলে গিয়ে চুপচাপ ফটোগুলো দেখছে, মনে মনে বেশ খুশি হচ্ছে। দীপুর কাছে এলে আমরা দেখতে পাই দীপু দাদাবাবু এবং বোন মাকে নিয়ে সিনেমা দেখতে যাচ্ছে। মা বলে যে তোর বিয়ের জন্য কতদিন ধরে পাত্রী দেখে যাচ্ছি। দীপু সারেনিয়ার কথা মনে করতে করতে সিনেমা হলের কাছে এসে পৌঁছায়। মা এবং বোন সিনেমা হলের ভিতরে এলে তার দাদাবাবুকে বলছে, আমার একটা মেয়ে পছন্দ হয়েছে। জিজ্ঞাসা করলে দীপু বলে, আরে বরুণ যে মেয়েটিকে বিয়ে করবে বলেছিল না, সেই মেয়েটি। মাত্র বলে, বরুণের তাহলে কি হবে? তখন বলে, আরে ও তো তার নাম ঠিকানা পর্যন্ত জানে না, আমি তো সব খুঁজে বের করেছি। তার দাদাবাবুকে বলে, দেখো এটা না যেন বরুণ জানতে পারে। সারেনিয়ার কলেজে কিছুদিন পরে সাংস্কৃতিক অনুষ্ঠানে সারেনিয়ারা নাচবে, তাই সারেনিয়ারা মোবাইলে নাচ দেখে প্র্যাকটিস করছে। দীপু তার দাদাবাবুকে লাল জল খাইয়ে মোটামুটি পটিয়ে নেয়। দীপুর কাছ থেকে সুধীর একটা এক্সট্রা বোতল নেয় আর কম্পিউটারে কাপড়ের ভেতরে লুকিয়ে দিচ্ছিল। ঠিক সেই সময় সুধীরের বউ দেখে নেয়, এটা খুলতেই বোতলটা বেরিয়ে আসে। রেগে মেগে সুধীরের কাছে এসে বলে, আরে এটা কাপড়ের ভেতরে কেন? ভয়ে সুধীর বলে, আরে এই বোতলের তো পেট্রোল রয়েছে। রেগে মেগে বলে, আমাকে তুমি কি পাগল ভেবেছো? কলেজে এলে কিছু সিনিয়র ভাইয়েরা সারেনিয়াকে পটানোর চেষ্টা করছে। দেখে অজিত স্যার ওখানে এলে ছেলেরা ভয়ে ওখান থেকে কেটে পড়ে। অজিত স্যার আবার অরুণের চোখে পড়ে গেলে ওখান থেকে ভয়ে অজিত স্যার কেটে পড়ে। রুমে এলে ম্যাডাম সবাইকে বলতেছে, তাই আমার বিয়ে, সবাইকে আমার নিমন্ত্রণ রইল, পরে সবাইকে নিয়ে যাওয়া হবে। শেষে সঙ্গীত সারেনিয়াকে পড়া বোঝাচ্ছে। চলে যেতে সুজিত ওখানে আসে আর সঙ্গীতকে বলে, বেটা নিজে তো ক্লাসে পড়িস না, আবার অপরকে বোঝাচ্ছিস। সঙ্গীত ম্যাড়ম্যাড় করে বলে যে যতটুকু আমি জানি ততটুকুই বোঝাচ্ছিলাম স্যার। সুজিত সঙ্গে সঙ্গে বলে, আমাকে কি ততটুকু শেখানো যাবে? রুমে দরজা লাগিয়ে সবাই মিলে ডান্স প্র্যাকটিস শুরু করে দিয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠানের আগে কোনো রকমভাবে এদের ডান্স শিখতে হবে।
এক তালে এক যোগে ডান্স করতে হবে। আসলে দেখি অরুণ সঙ্গীতকে থ্রেট দিচ্ছে, গতকাল নাকি তুই সারেনিয়াকে পড়া শেখাচ্ছিলি, চিনিস, হাত ভেঙে তোর হাতে ধরিয়ে দেবো। দীপুর ফ্রেন্ড রিকোয়েস্ট সারেনিয়া অ্যাকসেপ্ট করলেও তাদের মধ্যে আজও পর্যন্ত কথা হয়নি। ল্যাপটপে গোল্ডফিশের ছবি দেখা মাত্রই দীপুর সেই গোল্ডফিশের কথা মনে পড়ে যায়। খালি সারেনিয়া দীপুকে ফার্স্ট টাইম হাই লেখে। সিন দীপুর কাছে এলে আমরা দেখতে পাই খুশি হয়ে রিপ্লাই দিচ্ছে। অরুণ ভেবে পাচ্ছে না যে এ বেটা এত খুশি কেন। নিয়া মেসেজের মাধ্যমে দীপুকে গোল্ডফিশের কথাটা জিজ্ঞাসা করে। দীপু বলে আমি একে এইমাত্র খাবার দিলাম। জিজ্ঞাসা করে তুমি ওর কি নাম রেখেছো? দীপু বলে আমি ওকে রাহুল নামে ডাকি। এভাবে কথাবার্তার মাধ্যমে দুজনের মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি হয়। চলে আসে সাংস্কৃতিক অনুষ্ঠানের দিন। বসে বসে সারেনিয়া ফুলের মালা গাঁথছিল আর সঙ্গীত সারেনিয়াকে এক দৃষ্টিতে দেখছিল। স্যার তখন সারেনিয়ার কাছে এসে বসে এবং নানানভাবে কথা বলতে থাকে। স্যারের থেকে এড়িয়ে যাওয়ার জন্য একটা বাহানা দিয়ে ওখান থেকে বেরিয়ে চলে আসে। যখন পালিয়ে যাচ্ছিল তখনই অরুণ সারেনিয়াকে দেখে ফেলে। দেখে অরুণ জিজ্ঞাসা করে তুমি কি আমাকে ভয় পাও? সারেনিয়াকে জিজ্ঞাসা করে এই কলেজে তোমার সবচেয়ে কাছের বন্ধু কে কে? সারেনি বলতে থাকে সোনা, দীপ্তি, এই তো। না না ছেলেদের মাঝে। নিয়া ভেবে বলে সঙ্গীতকে আমার একটু ভালো লাগে। তো এটা শোনা মাত্রই অরুণ কল্পনাতে গিয়ে রামধলাই দেয়া শুরু করে সঙ্গীতকে। এরপর সারেনিয়া অরুণকে জিজ্ঞাসা করে আমি কি এবার যেতে পারি? নিয়াকে বলে যে যাও, আমি যখন গান গাইবো তোমাকে উপস্থিত থাকতে হবে। সিন চলে আসে অনুষ্ঠানে। সারেনিয়ার টিম ড্রেসিং রুমে বসে ঝগড়া করছে। সোনা সানগ্লাস পরে ডান্স করবে এটাতে কেউ রাজি হচ্ছে না। অরুণের জ্বালায় একটি ছেলে কাগজ নিয়ে এসে যে ক্যানভাস করছিল তার হাতে ধরিয়ে দেয়। ছেলেটি কাগজটি নিয়ে বলতে থাকে স্টেজে গান করতে আসছেন এই কলেজের মোস্ট পপুলার এবং খুব হ্যান্ডসাম হৃদয়ের স্পন্দন অরুণ। শুনে সুজিত স্যার বলছে দেখ তো পাশে কোনো ভাঙা ইট ফিট পাওয়া যায় কিনা। অরুণ স্টেজে উঠে বলতে থাকে এবারে আমি যে গানটি গাইতে আছি এটা আমারই লেখা, যে গানটি আমি গাইতে যাচ্ছি এটা আমার পছন্দের এক প্রিয় মেয়েকে উদ্দেশ্য করে। কথা শুনে সুজিত স্যার বিড়বিড় করে বলতে থাকে পরীক্ষার খাতায় একটুও লিখতে পারে না, সে আবার নাকি গান লেখে। তো দেখা যায় অরুণের শুরু থেকে লাস্ট পর্যন্ত গানটি সারনিয়াকে নিয়ে লেখা। এটা শুনে অজিত স্যার তো খুব জ্বলতে থাকে। এদিকে সারেনিয়ার মরে যাওয়ার মতো অবস্থা। তারপর স্টেজের উপরে নাচের জন্য সারেনিয়া টিমের ডাক পড়ে। সবাই এক দলের স্টেজের উপরে দাঁড়িয়ে পড়ে এবং নাচ শুরু করে দেয়। কি নজর কোন দিকে, এদিকে সঙ্গীতের নজর সারেনিয়ার দিকে, এই যে ক্যাবলাটা এরও নজর সারেনিয়ার দিকে রয়েছে, সুজিত স্যারেরও চলছিল। হঠাৎ করে সারেনিয়ার সঙ্গে দীপ্তির ধাক্কা লেগে যায়। সারেনিয়া এটা সামাল দেওয়ার চেষ্টা করছিল, হঠাৎ করে সোনা ঝগড়া লেগে যায় আর স্টেজের ঝাঁপ পড়ে যায়। সারেনিয়া দীপ্তির সঙ্গে চ্যাটিং করতে থাকে এবং আজকের যে স্টেজে পারফর্ম করেছে সে এই ব্যাপারে কথা বলতে থাকে। দীপু সারেনিয়াকে বলে এভাবে আমরা ইনস্টাগ্রামে না থেকে আমরা কি ফাইনালি একটা ফোন করতে পারি? সোনা রেগে তো আছে আর সারেনিয়ার দিকে তাকিয়ে দেখছে যে এ কার সাথে চ্যাটিং করছে। সারেনিয়া এই ব্যাপারটা নিয়ে ভয়েতে আছে। ঠিক এমন সময় দীপু কল দেয়। কল শোনা মাত্রই সোনা তাকে জিজ্ঞাসা করে ওই তুই কার সাথে চ্যাট করছিস? সোনা যখন ঘুমাচ্ছিল তখন সারেনিয়া সোনাকে ডাকতে থাকে, সোনা আরে তুই যে ছেলেটার কথা জিজ্ঞাসা করছিলি? সোনা জিজ্ঞাসা করে কে ছেলেটা? সারেনিয়া বলে আরে শহরে যে ঘুরতে গিয়ে আমাদের সাথে যে ছেলেটার পরিচয় হয়েছিল। শোনা মাত্রই সোনা চিৎকার করে ওঠে, সারেনিয়া বলে, আরে চিৎকার করিস না, শুধু চ্যাটিং করি আর কিছু নয়। দেখা যায় দীপ্তি বরুণের সাথে একটি জায়গায় এসেছে। ঠিক তখনই সারেনিয়া দীপ্তিকে কল করে। তো তখন দীপ্তি একটু সরে এসে কলটা রিসিভ করে আর সারেনিয়া বলে, কাল রাতে তুমি ফোন করেছিল, আমি ধরতে পারিনি, এর জন্য সরি। বরুণ দীপ্তিকে বলে, আরে তোকে আমি কদিন ধরে দেখছি, তুই কার সাথে চ্যাটিং করছিস? তার থেকে হঠাৎ দৌড়ে চলে এলি এদিকে, কি ব্যাপার, মেয়েটিকে বল। দীপ্তি বরুণকে বলে, কোচিতে যে মেয়েটিকে তোর পছন্দ হয়েছিল, তুই বিয়ে করতে চাইছিলি, সেই মেয়েটিকে। শুনে কথাটা ঘুরিয়ে বলে, তার বান্ধবী? এখানে বলে, না না সেই মেয়েটাই। বরুণকে বলে, দেখ তুই এর আগে আমাদের গ্রামে শালিনিয়ার সঙ্গে প্রেম করেছিস, তোকে অনেকটাই হেল্প করেছি, রাতে এমনকি মশার কামড়ও খেয়েছিস, তুই এবারে আমাকে হেল্প কর। তখন বরুণ বলে, আমি মেয়েটাকে তো পছন্দ করেছি। বলে, আরে প্রথম প্রথম একটু তোর মনে কেমন লাগবে, বাট পরে ওটা তুই ভুলে যাবি। দীপ্তি এবং সারেনিয়া ফোনে কথা বলে। একদিন সারেনিয়া দীপ্তিকে ফোন করে বলে কলেজের সবাইয়ের সাথে ম্যাডামের বিয়ে বাড়িতে যাবে। শুনে দীপ্তি বলে, আমার সাথে কি একটু তুমি দেখা করবে? নিয়া এই কথা শোনা মাত্র বলে, না না একদমই নয়। দেখতে পাই সবাই মিলে বাসে হয়ে ম্যাডামের বিয়ে বাড়িতে রওনা দিয়েছে। এর মধ্যে সারেনিয়ার মন জয় করার জন্য সঙ্গীত চকলেট দিলে, এটা তো দেখে সুজিত স্যার রেগে যায়। সুজিত স্যার চকলেট না পেয়ে কমলা লেবু গিফট করে, এটা দেখে সঙ্গীত জ্বলে যাচ্ছে। বিয়ে বাড়িতে চলে আসে। আমরা দেখি এক পাশে সারেনিয়ার সুজিত স্যার বসেছে আর এক পাশে সঙ্গীত। যখন সারেনিয়ার সঙ্গে কথা বলছে তখন অন্যদিকে সুজিত স্যার ডেকে মনোযোগ নষ্ট করেছে। এই মুভিটি অতিরিক্ত বড় হয়ে যাওয়ার কারণে এখানেই সমাপ্তি করছি। পরবর্তী পার্ট দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন, হ্যাঁ, আর ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন। আজকের মতন টাটা, বাই বাই। পরবর্তী ভিডিও।